হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছিলাম কিছু সময় আগেও, বাট এখন ভালো নাই। বিশ টাকার কাঁচামরিচ কিনতে গেছিলাম। দোকানদার যেভাবে আরও চোখে আমার দিকে তাকাইছে, আমি সত্যি ভয় পাইছি। কেন বললাম এ কথা? মনে হলো যে আমি বিশ টাকার কাঁচামরিচ চাই নাই, বিশ টাকার অন্য কিছু চাইছি, এই এইরকমভাবে আমার দিকে তাকাইছে। কিন্তু আমি তো কাঁচামরিচই চাইছি। পরে সে আমার বিশ টাকার কাঁচামরিচ দিছে। এই যে বিশ টাকার কাঁচামরিচ। আমার মনে হয় এইখানে বিশটা কাঁচামরিচ হবে কিনা আমি জানি না, কিন্তু কাঁচামরিচের যে সাইজ দেখতেছি তাতে আমার বিশ টাকা মনে হয় লস না লাভ, আমি নিজেও বুঝলাম না, বাট হাসতে হাসতে চলে আসলাম। আর এই মুহূর্তে যদি কোনো হোটেলে সিঙ্গারা খাইতে যাই, যদি সে সিঙ্গারাই সময় আমি মরিচ চাই, তাহলে সে আমার মায়েরও দিতে পারে, কেন মরিচের যে দাম। তো বন্ধুরা, আসলে বিশ টাকার কাঁচামরিচ কিনে নিয়ে এসেছি, রান্না করব এই জন্য। তো আমি বিশ টাকার কাঁচামরিচ কয়টা দিয়েছি আমার খুব কৌতূহল হলো যে আমি একটু গুনে দেখব আসলে বিশ টাকার কাঁচামরিচ কয়টা হয়েছে। ডাইলে দেখি আপনাদের সামনেই আনবক্সিং করতেছি আজকে কাঁচামরিচ। দেখি বিশ টাকার কয়টা হয়েছে আর কয়টা ভালো আছে। আগে ভালোগুলো বাছাই করি, দেখি কয়টা ভালো আর কয়টা খারাপ। এগুলো একটু বড় বড় আছে, সোজা না, বাঁকা বাঁকা। তারপরে এই এটার আবার মাথা নাই, এটা বাঁকা, এটা আবার শুকায়া গেছে। এটা দেখা যাচ্ছে মূল জায়গাটুকুর চেয়ে ডগলাই বেশি, ডাটার মানে বোটাটাই বেশি। সব যাই হোক, যে অবস্থায় আছে মোটামুটি আছে। তবে এখন গুনে দেখি যে আসলে কয়টা আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। তাহলে বলেন বিশ টাকার কাঁচামরিচ আছে উনিশটা, এক টাকারও বেশি পড়ছে, এক টাকারও বেশি পড়ছে এই বিশটা কাঁচামরিচ। এর ভিতর কতগুলা আছে? এই যে মানে লালচে কালার হয়ে গেছে, মানে এটার মনে হয় ঝাঁঝ মাঝ নাই কিছু। আর এটা তো বল্টুর মতো হয়ে গেছে, আর একটা সোজা একটা বাঁকা। এখন আপনারা বলেন যে ঢাকা শহর কেমনে থাকবো, গ্রামে চলে যাব, চাষাবাদ করব না কি করব? ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।